আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এখন কিন্তু টমেটো খুবই কম দাম, 20 থেকে 30 টাকা। এই সময়ে কিন্তু টমেটোর সস বানানোর উপযুক্ত সময়। তো এখন ইচ্ছে করলে আপনারা 10 কেজি, 15 কেজি, 5 কেজি, যে যার যেরকম সুবিধা সে সেরকম করে সস বানিয়ে রাখতে পারেন। সেই জন্যই আমি সস রেসিপিটা আজকে আপনাদের জন্য শেয়ার করছি। আমার চ্যানেলে আরও একটা টমেটো সসের রেসিপি আছে, আমি এক এক সময়ে এক এক রকমের রেসিপি শেয়ার করি। আপনারা ইচ্ছে করলে সব দুটো রেসিপি দেখতে পারেন। তো যেই রেসিপিটা ভালো লাগবে সেই রেসিপিটাই ফলো করবেন। আমি এখানে টমেটোর সস বানানোর জন্য 3 কেজি টমেটো নিয়েছি এবং টমেটোগুলো খুবই লাল লাল। আর সস বানানোর জন্য টমেটো সবসময় অনেক লাল লাল দেখে নিতে হবে, তাহলেই সসের কালার খুব সুন্দর হবে। আর তারপর টমেটোগুলো এরকম টুকরো টুকরো কেটে নিয়েছি, আর যে বোটার কাছে শক্ত অংশটা সেটা ফেলে দিয়েছি। আর এখন এই টমেটোগুলো সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। টমেটোর সসের ভিডিওতে একটা কথা কিন্তু না বললেই নয়। তো এই যে টমেটো দোকান থেকে যে আমরা টমেটোর সসটা কিনে আনি, সেখানে কিন্তু অনেক সময়ই আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পেয়েছি মোবাইলে যে টমেটো নাই, আছে মিষ্টি কুমড়া অথবা কোনো কালার, যে কাপড়ের রং দেওয়া সেই ধরনের কালার। তো এই সবের থেকে আমরা বাঁচতে ঘরে যদি আমরা এরকমভাবে টমেটোর সস তৈরি করে রাখি, টমেটোর দাম যখন কম তখন, তাহলে কিন্তু আর আমাদেরকে এরকম ভেজাল মিশ্রিত টমেটোর সসগুলো বাচ্চাদের খাওয়াতে হয় না এবং আমাদের ফ্যামিলির অন্যান্য সদস্যদেরও খাওয়াতে হয় না। আর এগুলো যে কতটা ক্ষতিকর এটা আমরা সবাই জানি। তো কথা বলতে বলতে এরই মধ্যে কিন্তু 10 মিনিটের মাথায় আমি ঢাকনাটা তুলে একটু দেখলাম বলক এসেছে, একটু হাতা দিয়ে খুব নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম, তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর আবারও আমি 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন মনে হয় সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। দেখি একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে, হাতা দিয়ে নেড়ে চেড়ে বোঝা গেল যে টমেটোগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। তো তারপরও আমি একটু ভালো করে নেড়ে নরম নরম করে নিই হাতা দিয়ে খুচিয়ে। তো করা হয়ে গেছে। এখন আমি অলরেডি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। তো এই জন্য আমি সব সময় টমেটো রাতে সিদ্ধ করি, যাতে সারা রাতে এটা ঠান্ডা হয়ে থাকবে, সকালবেলা আমি প্রসেসিংয়ের অন্য কাজগুলো করব। তো সকালে উঠে আমি আগে একটা বাটিতে কিছু তেঁতুল নিলাম, এখানে 7-8টা তেঁতুল হবে। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এগুলো ডুবিয়ে রাখলাম। টমেটো প্রসেসিংয়ের অন্য কাজগুলো করার আগে কিন্তু এই তেঁতুলটা সবসময় ভিজিয়ে রাখতে হবে, আর না হলে কিন্তু আপনাকে তেঁতুল ভেজানো নিয়ে বিপদে পড়তে হবে। তো ঠান্ডা হওয়ার পর টমেটোগুলো এভাবে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করতে হবে। খুব মিহিভাবে টমেটোগুলোকে ব্লেন্ড করতে হবে। তো এক এক করে আমি সবগুলো টমেটো ব্লেন্ড করে নিয়েছি। এখন টমেটোগুলোকে প্রথম স্টেপে ছাঁকনির জন্য আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি, আর এখানে ব্লেন্ড করা টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব।
টমেটোগুলো ছাঁকার সময় একটু নাড়াচাড়া করলে তাড়াতাড়ি ছাঁকা হয়, তবে স্প্যাচুলার চেয়ে হাত দিয়ে নাড়াচাড়া করলেই মনে হয় একটু বেশি তাড়াতাড়ি হয়। তো এভাবে করে আমি সবগুলো টমেটোই ছেঁকে নিলাম। ছাঁকার পরে যেগুলো রয়ে গেল সেগুলো হচ্ছে এই যে খোসা আর টমেটোর বিচি, এগুলো থাকলে কিন্তু সসটা খুব ভালো হবে না। তারপরে কিন্তু আরও একবার ছাঁকতে হবে। তো এই যে এখন যে ঘন আছে, এই ঘন এভাবে যদি সসটা তৈরি করে ফেলি, সস কিন্তু অনেকগুলো হবে, কিন্তু দোকানের সসের মতন টেক্সচার আসবে না। তো দোকানের সসের মতন টেক্সচার আনার জন্য টমেটোর এই পিউরিগুলোকে আরও একবার ছাঁকতে হবে। এখন ছাঁকবো আমি পাতলা একটা কাপড় দিয়ে। আমি এই হাঁড়িটাতেই সসটা তৈরি করব, এজন্য সরাসরি এই হাঁড়িটাই নিয়ে নিলাম। এর মধ্যে একটা ওড়না নিলাম পাতলা ধরনের, আর এর মধ্যে আমি ছেঁকে নেওয়া টমেটোগুলো নিলাম। আর তারপর আমি এখন এই পাতলা কাপড়টা দিয়ে খুব ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ছেঁকে নেব। এখানে শুধুমাত্রই টমেটোর যে রসটা আছে সেই রসটা পড়বে। আর দোকানের টমেটোর সসের মতো এরকম একটা স্মুথ টেক্সচার আনার জন্য এই ছাঁকাটা কিন্তু খুবই জরুরি। তো অনেকেই কিন্তু এভাবে ছাঁকে না, টমেটোর সসও হয় ভালোই হয়, কিন্তু দোকানের টমেটোর মতন টেক্সচার স্মুথ হয় না। তো দোকানের টমেটোর মতন স্মুথ টেক্সচার আনার জন্যই আমি এই টমেটোগুলোকে এভাবে ছাঁকি। এই যে দেখছেন ভিতরে এগুলো জমেছে, এই যে এগুলো থাকলে কিন্তু টমেটোর সসটা ভালো হয় না, এগুলো ফেলে দিলাম। ঠিক একইভাবে সবগুলোই আমি পাতলা ওড়নার মধ্যে নিয়ে ছেঁকে নিয়েছি। এখন যে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলগুলো হাত দিয়ে একটু কচলে নিলাম, এর মধ্যে কিন্তু ভিজে খুব ভালোভাবে নরম হয়ে আছে। এখন এই তেঁতুলগুলোকেও আমি সেই কাপড়টা দিয়েই ছেঁকে নেব। তেঁতুলেরও কিন্তু সম্পূর্ণ কাতটা নেব না, ছাঁকার পরে যেই রসটা বের হবে সেই রসটা নেব। সেই একইভাবে আমি সেই ওড়নার কাপড়টাই নিয়ে নিলাম আর তারপর তেঁতুলের কাতটা ঢেলে দিলাম। এখন একইভাবে খুব সুন্দর করে শুধু তেঁতুলের রসটাই ছেঁকে রেখে দেব। তেঁতুলটাও আমার ছাঁকা হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি সেই টমেটোর রসের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে 0.75 কাপ ভিনেগার দিয়ে দিলাম, 0.75 কাপ তেঁতুলের রস দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপর তরকারি চামচে 2.5 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা কম বা বেশি দিতে পারেন। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম যাতে চিনিগুলো তাড়াতাড়ি গলে যায়। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিলাম যাতে খুব দ্রুত এটা বলক আসে। এগুলো বলক আসার জন্য অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি অন্য আরেকটা কাজ সেরে নিই। তো একটা কাপের মধ্যে এখানে আমি প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচ পানি নিয়েছি আর 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে গুলিয়ে একপাশে রেখে দেব। এই সসটা কিন্তু আপনি যদি ফ্রিজে রাখেন তাহলে 1 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যদি ফ্রিজের বাইরে রুম টেম্পারেচারে রাখি তাহলে কমপক্ষে 4 থেকে 5 মাস রেখে খাওয়া যাবে। 40 মিনিট পর ফিরে আসলাম। তো এই 40 মিনিটে এটা ফুল আঁচে বলক এসে এইটুকু হয়েছে।
কমে গিয়ে অর্ধেকেরও কম হয়েছে। এখন আমি একটা পিরিচে নিয়ে দেখি, দেখুন এই যে এইরকম যখন ঘন হবে তখনই সেই যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার নিচে জমাট বেঁধে থাকে, তো এই জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। আর কর্নফ্লাওয়ারটা এখন দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু হাতা দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা নিচে জমে যাবে, আপনার সসটা খারাপ হয়ে যাবে। নিচে জমে গেলে সসটা ভালো হবে না। দেওয়ার সাথে সাথেই কিন্তু এরকম একটু ঘন হয়ে যাবে। তারপর অপেক্ষা করতে হবে আবার বলক আসার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই এটা খুব ভালোভাবে বলক এসে গেছে। এখন আমি একটা পিরিচে নিয়ে একটু চেক করব যে এই যে দেখুন অল্প একটু নিয়েছি আর কেমন স্মুথভাবে পড়ছে, তার মানে সসটা সম্পূর্ণ রেডি। যদি এরকম স্মুথ না হয় আরও কিছুক্ষণ জাল করবেন, যতক্ষণ দেখবেন যে পিরিজে নেওয়ার পরে এরকম স্মুথভাবে পড়ছে, কোনো এবড়ো থেবড়ো হয়ে পড়ছে না, তখনই বুঝতে হবে সসটা সম্পূর্ণ রেডি। তো আমার সসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন চুলাটাও অফ করে দিয়েছি। এখন অপেক্ষা করব সসটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। প্রায় 1-1.5 ঘন্টা পর সসটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে কিন্তু কোনো ধরনের কৃত্রিম কালার ইউজ করা হয়নি, শুধু টমেটোগুলোই লাল টকটকে দেখে নিয়েছি, তাতেই সসটার কালার এত সুন্দর এসেছে, একদম দোকানের টমেটো সসের মতন। আর এর টেক্সচারটাও কিন্তু খুবই সুন্দর স্মুথ, একদম দোকানের টমেটোর সসের মতো। তো এভাবে কিন্তু আপনারাও চাইলে ঘরে বানিয়ে রাখতে পারেন যখন টমেটোর দাম কম হয় তখন। এখন আমি বাকি টমেটো সসটা এইরকম একটা সসের বোতলে ভরে নেব। বোতলে ভরার সুবিধার্থে আমি একটা ফানেল নিলাম, আর এই ফানেলটা দিয়েই আমি টমেটো সসটা বোতলের মধ্যে নিয়ে নিলাম। 3 কেজি টমেটো দিয়ে এই বোতলে এক বোতল সস হয়েছে। আমি প্রতি বছর এরকম অল্প অল্প করে করে তিনবার চারবারে 10 থেকে 12 কেজি টমেটো দিয়ে সস তৈরি করি, আমার পুরো বছর চলে যায়। আমার আজকের এই ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।